ছাত্র আমার কাছে তার শিক্ষার হাতে খড়ি, আমি যার উস্তাদ, আমার আমার উস্তাদ যারা, ওনারাও তার উস্তাদ। আমার উস্তাদ হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব হুজুর আছেন, হযরত মাওলানা আবুল বাশার সাহেব হুজুর আছেন। আমার উস্তাদ আমার ছাত্র হাফেজ আবু জাফর তার উস্তাদ। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আলোচনা নিয়ে আসছে শাহীন ক্যাডেট কলেজের শিক্ষক এবং জবির মোল্লা গেট মসজিদের সম্মানিত ইমাম খতিব হাফেজ মাওলানা আবু জাফর, হাফেজ মাওলানা আবু জাফর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। মুআজ্জাজ মুহতারাম, দারুস সুন্নাহ মাদ্রাসার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আমার সকলে সম্মানিত ওলামা হযরত এবং গার্ডিয়ান, সামনে বসা তলাবা আজিজ, সকলকে অন্তরের স্থল থেকে সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমার উস্তাদ যে যিনি আমাকে সর্বপ্রথম আলিফ বা তা সা শিখিয়েছিলেন, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মিজানুর রহমান খান সাহেব হুজুরের থেকে আমার সর্বপ্রথম আরবিটা শুরু, লেখাপড়া শুরু হাফেজ মাওলানা মিজানুর রহমান খান সাহেব হুজুরের হাত থেকে। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের মোহাম্মদিয়া শামসুল উলুম মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আলী সাহেব হুজুর এবং মাওলানা আবুল বাশার খান সাহেব হুজুর। এনারা আমার উস্তাদ, উস্তাদের উস্তাদ। তাদের সামনে কথা বলাটা খুবই কষ্টদায়ক, কারণ আমরা ছাত্র এখনো সে ছোটই আছি, বড় হইতে পারি নাই সব দিক থেকেই। তারপরে উস্তাদ যখন ডেকেছেন তার কথাকে রাখার জন্যই কয়েকটা কথা আমি গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করেই এবং তলাবা আজিজ যারা আছেন তাদের উদ্দেশ্যেই বলতে চাই এতটুকু যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন ইকরা, পড়েন, তখন রসুল পড়েন নাই, বলেছিলেন যে আমি মূর্খ, আমি পড়ব না। কারণ জিজ্ঞাসা করেছিলেন, কারণ বলেছিলেন যে আমি চল্লিশটা বছর ঘুরে দেখেছি যে এই মক্কা মদিনা, মক্কাতে মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে সুদ, ঘুষ, ছিনতাই, রাহাজানি সকল কিছুতে মানুষ অভ্যস্ত ছিল, আমি সেই পড়া পড়ব না। এরকম কয়েকবার বলার পর জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলাকের প্রথম থেকে পাঁচটা আয়াত তেলাওয়াত করেছিলেন। আমি বুঝাইতে চাচ্ছিলাম এতটুকু গার্ডিয়ানদেরকে যে পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পড়া, এই পড়ার মধ্যে কোনো ভেজাল নাই, এই পড়াই পড়তে হবে, আর এই পড়াই হলো আল্লাহর পড়া, দুনিয়া ও আখিরাতের পুঁজি। দ্বিতীয় হাদিস পড়েছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেটা ছোটবেলায় মোহাম্মদিয়া শামসুল উলুম মাদ্রাসায় আমাদের উস্তাদগুলো শিখিয়েছিলেন। পঁয়ষট্টিটা হাদিসের মধ্যে একটি হাদিস হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। এই জন্য আমি গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা আপনার বাচ্চা অনেক দামি এবং যারা শেখায় তারাও দামি, তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা করে দুনিয়া ও আখিরাতের পুঁজি হাসিল করা। এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে আরেকটা বিষয়, সেটা হলো আপনার সন্তানকে দিয়েছেন, নামাজ কালাম না করে যদি খালি বসেই থাকেন যে আলেম হবে, এটা ভুল ধারণা। কারণ আপনার দু চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক দামি। এই জন্য প্রত্যেকটা গার্ডিয়ানকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের সন্তানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে তাহাজ্জুদ পড়ে সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে বড় আলেম হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা সন্তানকে কোরআনের হাফেজ আলেম হওয়ার জন্য তৌফিক দান করুক, আমিন। অবশেষে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, দোয়া করে এই মাদ্রাসার জন্য আমাদের কুষ্টিয়ার মধ্যে ঐতিহ্যবাহী সবচেয়ে বড় একটা দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জনাব হাফেজ মাওলানা আবু জাফরকে।